দেখি আইডিটা কয়বার যায়, আমি কয়বার ব্যাক আনতে পারি, আমিও দেখবো যে কার দৌড় কত দূর।
আলহামদুলিল্লাহ।
আমি তাদের সাথে কি শত্রুতা?
দরকার ভাই।
আমার বাচ্চাটাকে নিয়ে আমি এইটা দিয়ে আমি ইনকাম রোজগার করে খাই কেন? এই আমার আইডিটা নিয়ে কেন পড়ে আছে?
সফল ব্যক্তিদের জীবনের গল্পে হচট খাওয়া অধ্যায়গুলি ইন্সপায়ার করেছে তাদের সফলতায় এগিয়ে যেতে। চলতে গেলে বাধা আসবেই, আর সেই বাধা অতিক্রম করে লক্ষ্য ঠিক রেখে এগিয়ে যেতে পারলে সফলতা তার অতি সন্নিকটে। ঠিক এমনই এক অবস্থানে রয়েছেন আখি আক্তার। বারে বারে নষ্ট করে দেওয়ার চেষ্টা চলছে তার একমাত্র উপার্জনের মাধ্যম ফেসবুক আইডি, যাতে করে সে আর এখান থেকে উপার্জন করতে না পারে। কিন্তু অসাধু ব্যক্তিদের সেই আশায় বারবারই ছাই ঢালছেন আখি আক্তার। তিনি লিগ্যাল ইনফরমেশন দিয়ে নিজের ফেসবুক আইডি ফিরিয়ে এনেছেন।
দেখি আইডিটা কয়বার যায়, আমি কয়বার ব্যাক আনতে পারি, আমিও দেখবো যে কার দৌড় কত দূর।
আলহামদুলিল্লাহ।
তবে এমন ঘটনার পুনরাবৃত্তি আবার ঘটলে তার ভয়াবহ অবস্থার হুমকিটাই দিয়েছেন আখি আক্তার। তিনি এবারে থানায় গিয়ে সেই সকল অসাধু ব্যক্তিদের নামে ডায়েরি করেছেন যারা ফেক কপিরাইট মেরে আখির ফেসবুক আইডি বারবার নষ্ট করে দিচ্ছে। তারই ভিডিও তার পেজ থেকে নিয়ে সেই ভিডিওর উপরেই আবার ফেক কপিরাইট মারা হচ্ছে, যেটা কোনো সাজানো চক্রান্ত বলে মনে করেন আখি আক্তার। যে কারণে এমন কোনো ঘটনাকে আর প্রশ্রয় দেবেন না বলেও জানিয়েছেন আখি।
জেলের ভাত আছে না, খাস নাই তো জেলের ভাত মনে জীবনও। এবার জেলের ভাত খাওয়াইয়া এরপর দিস.
অন্যদিকে আখির ফেসবুক নষ্ট হওয়াতে মুখ খুলেছেন তিশা। কেননা আখিকে ফেক কপিরাইট মারা জিমেলগুলির মাঝে মার্জিয়া তিশা নামেও একটি জিমেল ছিল, যদিও তার দাবি তাকে মুখ খুলতে বাধ্য করা হয়েছে। তিনি বলেছেন এসব কিছু আখিরাই করেছে যাতে এর সমস্ত দায় চাপে তিশার কাঁধে। উদ্দেশ্য ওরা ভালো সেজে মানুষের কাছে তিশাকে খারাপ বানানো। এমন কোনো ঘটনা তাদের দ্বারা হয়নি, আর যদি কেউ প্রমাণ করতে পারে তবে ফেসবুক ছেড়ে দেব বলে মন্তব্য করেন তিশা। কিন্তু এতেই যেন নেটিজেনদের তোপের মুখে আরো বেশি করে পড়েছেন তিশা। কেননা তিশার এমন স্ট্যাটাসের পরে আখির ছোট বোন লাইভে এসে তিশাকে খোঁচা মেরে বলেছেন, তারা তো কারো নাম মেনশন করে কাউকে দোষারোপ করেনি, তারা শুধু জিমেলগুলির নাম প্রকাশ করেছেন। একই নামের ব্যক্তি তো পৃথিবীতে একজনই নয়, তারা তো কারো নাম মেনশন করে অভিযোগ তোলেননি, তাহলে এটা তিশার গায়ে লাগলো কেন?
হচ্ছে গিয়ে ইয়া আইডিতেও শো করছে, সেখানে তো কারোর নাম উল্লেখ করে না, এত মানুষের গায়ে লাগে কেন ভাই?
তবে এই ঘটনার সঙ্গে যেই জড়িত থাকুক তাদের প্রত্যেকে শনাক্ত করার হুমকি দিয়েছেন আখি আক্তার। তিনি বলেছেন এই ঘটনার পেছনে কারা রয়েছেন সেটা তিনি বের করেই ছাড়বেন। ইতিমধ্যে জিমেল ট্র্যাক করা হয়েছে, বাকিটা শুধুমাত্র সময়ের অপেক্ষা। চক্রান্তকারীরা কতটা ক্ষতি করতে পারে আর আখি তার জবাবে কি করতে পারেন এবার তা দেখিয়ে ছাড়বেন আখি আক্তার। তিনি বলছেন কারা তাকে কোন চোখে দেখে আর তাকে নিয়ে কি ভাবে এর কোনো কিছুতেই তার কিছুই যায় আসে না। তাকে আটকানোর চেষ্টা করলে তার চড়া মূল্য দিতে হবে বলে জানিয়েছেন আখি আক্তার।
যারা যারা আমার আইডিতে এই যে ফেক কপিরাইটগুলো দিতেছস না, আমার আমার বাচ্চার ভিডিওতে ফেক কপিরাইট।
প্রিয় দর্শক, বারে বারেই আখির এই ফেসবুক আইডি নষ্ট হবার পেছনে কাদের হাত থাকতে পারে বলে আপনি মনে করেন? জানিয়ে দিন কমেন্ট বক্সে।